আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, এই যে আপনারা দেখছেন এটি হলো আমার ধানের জমি। আর আমার ধানের জমিতে আপাতত মোটামুটি 30 থেকে 40% শীষ কিন্তু বেরিয়ে গেছে। তো এর আগে আমার দুটো স্প্রে করার দরকার ছিল বা প্রয়োজন ছিল, কিন্তু আমি সে দুটো স্প্রে করতে পারিনি। একটি হলো কাস্তর আসার আগে ছত্রাকনাশক কীটনাশকের একটা স্প্রে, এবং পরবর্তীতে যখন কাস্তর অবস্থায় ঠিক শীষ বের হবে সেই অবস্থায় আমার ধানের ফলন ভালো করার জন্য একটা PGR, অনুখাদ্য এসব মিশিয়ে একটা স্প্রে, যেটি কিন্তু অত্যন্ত প্রয়োজন ছিল, কিন্তু আমি করতে পারিনি। কারণ সকলে জানেন আজ বেশ কিছুদিন ধরে কিন্তু নিম্নচাপ চলছে। আর যে আকাশের অবস্থাও দেখেন একবার, দেখতেই পাচ্ছেন। তো আজ সকালে একটু বৃষ্টি হওয়ার পরে আপাতত থেমে গেছে। তো আমি সেই সুযোগে ভাবলাম যে আমার জমিতে একবার স্প্রে করব আমি। তবে আজ যে ওষুধগুলো আমি স্প্রে করব, এখানে কিন্তু সকলের দেখে মনে হবে যে এতগুলো ওষুধ, আসলে দুটো স্প্রে আমি একসাথে একটা স্প্রের মাধ্যমে করছি। যদিও বা একটু আমার দেরি হয়ে গেল, তবুও আমি স্প্রেটা করছি, কারণ আমার হাতে সময় নেই এবং বুঝতেই পারছেন এখন বিশেষ অসুবিধার মধ্যে দিয়েই আমাদের স্প্রেগুলো করতে হচ্ছে। সেই কারণে আমি দুটো স্প্রের যে ওষুধ বা আমার বলতে পারেন যে কম্বিনেশন, সেটা একবারে আমি ব্যবহার করছি। তো আমার দেখা দেখে আমি বলবো না যে সবাই যেন এই একই স্প্রে শুরু করেন, কারণ এটা করাটা ঠিক না। তো সকলে তাদের ধান গাছের পরিস্থিতি, অবস্থা এইসব বিশেষ ভাবে দেখে নিয়ে তারপরে স্প্রেগুলো করবেন। আমি অবশ্যই আপনাদের যে দেখাবো আমি কি স্প্রে করলাম, তার আগে বলি, এই যে আমার ধানের জমিটা দেখছেন, দেখুন ধানের জমিতে কিন্তু কোনো রকম রোগ নেই। কিন্তু আমরা সকলে যদি একটু লক্ষ্য করে থাকি আমাদের ধানের জমিগুলো, তাহলে আমরা কিন্তু আগের যে নিম্নচাপটি গেল, এই যে এই নিম্নচাপটি চলে গেল, তার ঠিক আগে একটা নিম্নচাপ কিন্তু আমাদের গিয়েছে। সেই নিম্নচাপের সময় বা নিম্নচাপের পরেই ঠিক আমরা 2-4 দিন পরে কিন্তু যদি আমাদের ধানের জমিগুলো একটু লক্ষ্য করে থাকি আমরা, তাহলে দেখব যে আমাদের ধানের জমিতে, এই যে দেখুন আমার পাশের জমিতে আপনাদের একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে এই যে পাতাগুলো কিন্তু এইরকম একটা সমস্যা কিন্তু আমরা দেখেছিলাম যে পাতাগুলোর মাথার দিকটা এরকম শুকিয়ে যাচ্ছিল এবং এরকম পাতাগুলো কিন্তু ফিরে গেছিল, কারণ সেই নিম্নচাপের সাথে সাথে কিন্তু ঝোড়ো হাওয়া বয়েছিল এবং সেটা প্রচণ্ড পরিমাণে হয়েছিল, যার কারণে কিন্তু একটা ভীষণ পরিমাণে ক্ষতি হয়েছিল আমাদের ধান গাছে। এই দেখুন এখনও কিন্তু তার ছাপ কিন্তু এই জমিতে আছে, আমারই পাশের জমি। এই দেখুন এই জমিটা হচ্ছে আমার, আর এই জমিটা হচ্ছে পাশের একটি অন্য একজন চাষির। তো সে কিন্তু এই জমিটিতে যে স্প্রে করার প্রয়োজন ছিল সেটি কিন্তু উনি করেননি, কিন্তু আমার এই জমিতে সেই যে নিম্নচাপটি গেল ঠিক তার আগে নিম্নচাপের আগেই আমার জমিতে স্প্রে করা ছিল ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক, এবং তার পাশাপাশি আমি এই জমিতে স্প্রে করছিলাম যেটি আপনার স্টেপটোসাইক্লিন মিশিয়ে আপনার পোষক গ্রিন, যেটা আপনাদের আগে দেখিয়েছি, তার সঙ্গে আমি অ্যাড করেছিলাম যেটি হচ্ছে সালফার, ম্যাগনেসিয়াম সালফার। তো যার কারণে আমার কিন্তু পাতায় কোনো রকম ক্ষতি কিন্তু হয়েছিল না। দেখুন দেখুন এই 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 পাতাটা আপনাদের দেখাই, দেখুন এই যে সামান্য একটু আঘাত অন্তত লেগেছিল, কিন্তু পাতাগুলো দেখুন কোনো রকম বিশেষ কিন্তু ক্ষতি হয়েছিল না। কিন্তু আপনারা যদি এই জমিটা দেখেন, দেখুন ধান গাছের পাতাগুলোর অবস্থা দেখুন, আগাগুলোর অবস্থা দেখুন, তো বুঝতেই পারছেন আমাদের পরিচর্যার উপরে সবকিছু নির্ভর করে। তো যাই হোক, সেই নিম্নচাপ কেটে যাওয়ার পরে 2-4 দিন খরা দিয়েছিল, কিন্তু আমি ভেবেছিলাম যে স্প্রে করব, কিন্তু আমার সময়ের অভাবে আমি স্প্রে করতে পারিনি। তারপরেই তো নিম্নচাপ শুরু হয়ে গেল, তো একটানা নিম্নচাপ চলছে। তো নিম্নচাপের মধ্যে আমার এই যে ধানের শীষগুলো বেরিয়ে গেছে, তো সেই কারণে আমার অনেকটা দেরি হয়ে গেল। প্রিয় কৃষক ভাইরা, চলুন তাহলে আজ আমরা দেখে নিই এই যে আমার ধানে আজ আমরা কোন কোন ওষুধগুলো স্প্রে করব সেটা আপনাদের একবার দেখাই। এই দেখুন আমি এখানে বলতে পারেন ওষুধের একদম ডালা সাজিয়ে নিয়েছি বলা যায়। এখানে এই যে ওষুধটি দেখছেন, ওষুধটি এর মধ্যে আছে আপনার ট্রাইসাইক্লাজোল 75% WP ফর্মে। এটি নিয়েছি আমি, এখানে 25 গ্রাম আছে আমার এক ট্যাঙ্কি জলের জন্য। আর এই ট্রাইসাইক্লোজলের সাথে আমরা নিচ্ছি অ্যান্টাকলকে।
এটি কন্টাক্ট ফাঙ্গিসাইড একটি, আর এর মধ্যে আছে আপনার প্রোপিনেপ 70% এবং সঙ্গে জিঙ্ক, সেই কারণে আমরা এই অ্যান্টাকলকে নিলাম। এটি ধানের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আর এর সঙ্গে ছত্রাকনাশক অর্থাৎ ফাঙ্গিসাইড হিসাবে আরেকটি ওষুধ আমরা নিচ্ছি, সেটি হচ্ছে টিল্ট। দেখুন ক্রিস্টালের টিল্ট, এটি কিন্তু খুব দারুণ একটি ছত্রাকনাশক ধানের ক্ষেত্রে বিশেষ করে। এর মধ্যে আছে প্রোপিকোনাজল 25% WP। এবার তার আগে ডোজটা একটু বলে দিই। এই যে অ্যান্টাকল আমরা নিচ্ছি, এই অ্যান্টাকল আমরা নেব 15 লিটারে 30 গ্রাম, এবং এই যে টিল্ট এটি আমরা নেব 15 লিটারে। এটির ডোজ আপনার 10 ml 15 লিটারে, তবে আমরা এখানে কম নেব, এখানে আমরা 7 ml মতো নেব। আর এর সাথে আমরা দেব হচ্ছে আপনার এই যে দেখুন, এটি হচ্ছে 0050 NPK 0050, অর্থাৎ পটাশ আছে এর মধ্যে, যেটি আপনার ধানের এখন ফলন বাড়াতে খুব ভীষণভাবে সাহায্য করবে। এটিকে আমরা নেব এই 15 লিটারে আপনার মোটামুটি 50 থেকে 60 গ্রাম, বেশিও নেওয়া যায়, তবে আমরা এখানে ওষুধের পরিমাণ আমাদের অনেক বেশি, তাই আমরা এখানে একটু কম রাখছি। আর এর সঙ্গে আমরা নিচ্ছি ব্রোন 20%, এটিকে আমরা নেব 15 লিটারে 30 গ্রাম। এবার চলুন এর সাথে আমরা আরেকটি ওষুধ মেশাবো। এটি আপনার ব্যাকটেরিয়াসাইড বলতে পারেন, সঙ্গে অ্যান্টিবায়োটিক। এর মধ্যে আছে আপনার দেখুন ভ্যালিডামাইসিন 3% এটি নিচ্ছে। এটি আমরা নেব 15 লিটারে 30 ml। এবার এর সাথে আমরা নিচ্ছি একটি কীটনাশক, এই যে হামলা দেখতেই পাচ্ছেন, কীটনাশকটি নিচ্ছি। এর মধ্যে আছে ক্লোরোফাইরিফস 50% আর হচ্ছে আপনার সাইফারমাইথিন 5%। এটি আপনার মোটামুটি 15 লিটারে 30 ml মতো নেব। আর এর কাজ হচ্ছে আপনার যেমন মাজরা পোকা কন্ট্রোল করা। আমার জমিতে যেহেতু মাজরা পোকা নেই, একটি মাত্র আমি এখনও পর্যন্ত শীষ কাটা দেখিনি। আর মাজরা পোকার যে পূর্ণাঙ্গ কীট সেটিও আপনার আপাতত দেখতে পাচ্ছি না, সেই কারণে আমি নর্মাল একটি কীটনাশক এই যে হামলাই ব্যবহার করছি। আর এছাড়া যেটি যেহেতু আমার ধানে দু একটি করে শীষ বেরিয়ে এসছে, মোটামুটি 40% বলতে পারেন, তো 40% একটু কম আছে শীষ বেরিয়ে এসছে। তো সেখানে আমরা দেখলাম যে গান্ধী পোকা এবং যেটা ফড়িং, যেটা ধানকে খেয়ে নষ্ট করে, সে দেখা যাচ্ছে দু একটা। তো সেক্ষেত্রে এই হামলা কিন্তু একটি বেস্ট কীটনাশক বলতে পারেন। আর এর সঙ্গে আমরা এই মুহূর্তে যেটি ব্যবহার করব সেটি হচ্ছে বুম ফ্লোয়ার। দেখতে পাচ্ছেন এর মধ্যে আছে নাইট্রোবেনজেন 20%। এটি কিন্তু ধানের ক্ষেত্রে একটি ভালো PGR বলা যেতে পারে, ধানের ফলন বাড়ানোর জন্য। তো এটিকে আমরা ব্যবহার করব 15 লিটারে 30 ml।
আর আরেকটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি কিছু না, এটি স্টিকার অর্থাৎ আটা। যেহেতু ওয়েদার এখন তো বুঝতেই পারছেন নিম্নচাপ সবে কাটলো, আজ সকাল থেকেই বৃষ্টি বন্ধ হয়েছে বলা যেতে পারে। তো সেই কারণে আমি এই স্টিকারটি ব্যবহার করছি। আর এখন তো যা ওয়েদার, সেক্ষেত্রে স্টিকার একটি অবশ্যই ব্যবহার করতে হবে। তো এটি একটি স্টিকার আমি নর্মাল ব্যবহার করছি এর সাথে। তো কৃষক ভাইরা এখানে দেখছেন, এখানে ওষুধ কিন্তু পরিমাণে অনেক, ঠিক আছে, কিন্তু এর বিশেষ বিশেষ কাজও কিন্তু আছে। সেই কারণে আমি এতগুলো ওষুধ ব্যবহার করছি। আর প্রথমেই বললাম যে যেহেতু আমার এখানে দুটো স্প্রে আমি একটার মধ্যে করতে হচ্ছে আমাকে বাধ্য হয়ে, তো সেহেতু আমার কাছে আর কিছুই করার নেই, তাই এতগুলো ওষুধ ব্যবহার করতে হচ্ছে। আর বিশেষ করে দেখুন, এই যে এতগুলো ওষুধ ব্যবহার করছি এটা উচিত নয়, আমি নিজেও বলবো এটি উচিত নয়। এখানে আমাকে আলাদা আলাদাভাবে ব্যবহার করা উচিত ছিল, বিশেষ করে ধানের গ্রোথের জন্য আলাদাভাবে এবং ছত্রাকনাশক ব্যাকটেরিয়ানাশকটা আলাদাভাবে স্প্রে করা উচিত ছিল, দরকার ছিল। কিন্তু আমার এখন সময় নেই, আর যেহেতু পরিস্থিতি এই বুঝতেই পারছেন, তো সেহেতু আমি এখানে ব্যবহার করছি। তো যদি আপনাদের কাছে সময় থাকে হাতে, ধরুন এখনও শীষ বের হয়নি বা কাস্তর অবস্থা এসছে, তাহলে আপনারা প্রথমে ছত্রাকনাশক ব্যাকটেরিয়ানাশক দিয়ে স্প্রেটা করে দিন। পরবর্তীতে মোটামুটি 3-4 দিন পরে, 3-4 দিন পরে না হলেও দুদিন পরে আপনারা dhaner pgr যে অনুখাদ্য pgr যাই ব্যবহার করুন সেটা দুদিন পরে ব্যবহার করুন, সেক্ষেত্রে আমার মনে হয় ভালো রেজাল্ট পাবেন। তো প্রিয় কৃষক ভাইরা, এত সময় দেখলেন আমি কোন কোন ওষুধগুলো স্প্রে করলাম। অনেকেরই মনে প্রশ্ন অবশ্যই আসবে, এটা আমি জানি যে এতগুলো ওষুধ একসাথে আমরা ব্যবহার করব, একসাথে স্প্রে করব। আসলে আমি প্রথমে বলছি যে আমি দুটো স্প্রে একসাথে একটা স্প্রের মাধ্যম দিয়ে করেছি, কারণ একে তো আমার সময়ের অভাব, দ্বিতীয়ত আমার দেরি হয়ে গেছে, তৃতীয় হাতে তো কোনো রকম সময় আর নেই, সেই কারণে আমাকে এতগুলো ওষুধ স্প্রে করতে হলো। আর আমি সকলের উদ্দেশ্যেই বলবো, আপনারা কখনোই এতগুলো কম্বিনেশন ওষুধ ব্যবহার করবেন না, আপনারা ভাগ ভাগ করে ব্যবহার করবেন। অর্থাৎ শীষ বের হওয়ার আগে, কাস্তর বের হওয়ার আগে, আপনাদের ধানের গাছের কী পরিস্থিতি আমি জানি না, তবে ধান গাছের পরিস্থিতি অনুযায়ী ওষুধ সবসময় ব্যবহার করবেন। তো যদি কাস্তরের আগে আপনারা প্রথমে ফাঙ্গিসাইড এবং কীটনাশক মিশিয়ে একটা স্প্রে করে দিতে পারেন, এবং তারপরে কাস্তর ঠিক একটা দুটো শীষ বের হচ্ছে বা বের হবে এই মুহূর্তে যদি আপনারা pgr অনুখাদ্য মিশিয়ে স্প্রে করে দেন, তাহলে সবথেকে বেস্ট রেজাল্ট পাওয়া যাবে। তো সেটাই করবেন। তো প্রিয় কৃষক ভাইরা, আজ ভিডিওটি এই পর্যন্তই, তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিও একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।